সোনার দামে আজ বিরাট সুখবর, প্রচুর হারে কমে গেল সোনার দাম। বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানাপোড়েনের পর আজ অবশেষে নিচে নামলো সোনালী ধাতু। এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে ভারী পতন। আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যেই হারে কমেছে ঠিক সেই রকমই কিন্তু কমেছে দেশীয় বাজারেও। আজ সোনার সাথে সাথে কিন্তু রূপোর দামও পিছিয়ে নেই, কমেছে রূপোর দামও। তো বন্ধুরা, আজ এক ধাক্কায় কতটা কমলো সোনার দাম তারই পাশাপাশি আমরা জানবো আজ এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। এরই সাথেই আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির দাম জেনে নেব। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সোনার উপর বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনারা যদি নিয়মিত প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আজ কিন্তু আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ষাট হাজার পাঁচশো তিন টাকা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার একশো উনআশি টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একচল্লিশ হাজার পাঁচশো বারো টাকা এবং আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একান্ন হাজার আটশো নব্বই টাকা। এখন দেখে নেব বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার নশো ছত্রিশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার তিনশো একচল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চাশ হাজার সাতশো আটাশ টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এখন দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আশি হাজার ছশো বাহান্ন টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার নশো সতেরো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার তিনশো ছত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ঊনসত্তর হাজার একশো সত্তর টাকা।